মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। পাকিস্তানি নূর ডিজিটালের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন।
এই দেখেন,
এগুলো 2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলো একদম সব নতুন ডিজাইন। 2025 সালের মাথা নষ্ট করা কালেকশন দেখেন, এগুলো 100% সুতি হবে।
এই যে দেখেন সেলোয়ার, এটি
দেখেন চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো পুরা মাথা নষ্ট ডিজাইন, এগুলো চমৎকার কালারফুল দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন, অনেক সুন্দর প্রিন্ট এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
কাপড়ের কোয়ালিটি
জরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
যত মোটা হোক যত বড় হোক গুল জামা বানাইতে পারবে, এগুলো অসুবিধা নেই।
চমৎকার কালারফুল দেখেন, এগুলো ডিজাইন গুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন এই যে ফুলটার ডিজাইন দেখেন, এই যে জমজম সুইচ কটনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন।
সিকোয়েন্স করা থাকবে। এটা রেট রাখবো অনলি একবার পিওর সুতির মধ্যে। হ্যাঁ, জমজম
ভি ডিজাইনের মধ্যে ইউনিক একটা ডিজাইন দেখেন, ভি গলার মধ্যে ইউনিক ডিজাইন, ভি গলার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে কিন্তু এটা হচ্ছে একদম ইউনিক, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন,
সালোয়ারের কাপড় ফুল বডিতে আরি কাজ থাকবে প্লাস ডিজিটাল। এটা
এই যে আরি কাজ করা প্লাস এই যে ডিজিটাল প্রিন্ট হবে। ফ্রি সাইজের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো অনেক সুন্দর হবে। ওয়ানপিস_কালেকশন এগুলো
যত মোটা হোক সবাই ফ্রি সাইজ পড়তে পারবো। হ্যাঁ
অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে পাইকারি রেট। চমৎকার কালারফুল দেখেন, চমৎকার কালারফুলের মধ্যে ওয়ানপিস_কালেকশন এগুলো এবং ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
গ্যারান্টি। হ্যাঁ, এই যে কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপরে হ্যাঁ অন্য কাজ করা
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালেকশন এগুলো 2025 সালে সব ঈদ_কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে যে দেখেন আরি কাজ করা হবে এগুলো।
একদম পিওর সুতি কাপড়ের। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ইনশাল্লাহ সব ঈদের লেগে আপনার সুতি কালেকশন আছে, আর এই সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের ভিতরে সব জমজম থাকবে ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করে রাখবেন, যাতে এখন সময় না থাকলেও পরবর্তীতে আপনারা অবসর টাইমে যাতে ভিডিওটা দেখতে পাবেন। আমি অল্প সময় নিয়ে ভিডিও করি, সবাই জানেন ইনশাল্লাহ। আমি কিছু অফারের মাল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে সব ধামাকা অফার থাকবে এবং সব হচ্ছে ঈদ_কালেকশন থাকবে না ভাই?
জি জি, ঈদ কালেকশনের মধ্যে থাকবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে মেসা সানমুন থ্রিপিস, Bulta Gausia city market, 596 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, হোম ডেলিভারি ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ।
মানে সারা বাংলাদেশে কুরিয়ারে চাক বা হোম ডেলিভারি চাক যে কোনো ভাবে চাক আপনি দিতে পারবেন।
হ্যাঁ, ঘরে বসে থেকে মাল পাইবেন অর্ডার করলে।
আচ্ছা, সর্বনিম্ন আপনার এখান থেকে কত টাকার মাল নিতে হবে ভাই?
আপনি 5000 টাকার মাল অর্ডার করতে পারবেন, 5000 টাকা।
সর্বনিম্ন 5000। না ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখবে মাত্র 3000 টাকার মাল নিয়ে যারা ব্যবসা করতে চায়, শুধু 3000 টাকা মাল চাইলেও আপনি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ দিলাম জান, আপনার
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে, মাত্র 3000 টাকা অর্ডার করলে হোম ডেলিভারি চার্জ অথবা কোরিয়ারে চার্জ, যে কোনো ভাবে চার্জ আপনি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
যে কোনো ভাবে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তো ওই যে প্রথমে দেখা আমি ওয়ান পিস বেচতাম সবসময়, ওয়ান পিসটা এখন রাখি সুতি কাপড়ের মধ্যে ওয়ান পিস ফ্রি সাইজেরটা,
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে ওয়ান পিস কালেকশন এগুলো,
যে যত মোটা হোক সবাই ফ্রি সাইজ পড়তে পারবো। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র 145 টাকা এক পিস পাইকারি।
এবং কাপড়গুলো অনেক ভালো মানের হবে এগুলো। অনলি 145 টাকায় ফ্রি সাইজ ওয়ান পিস বডি এগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু একবার পিওর সুতি এবং আপনার কোনো দাগটা ক্রিজেট থাকবে না, একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, এই কোয়ালিটির আপনার থ্রি পিস গুলো কিনতে গেলে মিনিমাম 500 থেকে 700 টাকা লাগে, আর এগুলো ওয়ান পিস দিতেছেন মাত্র 145 টাকায়।
জি জি, 145 টাকা। এটা শুধু পাইকারি হোলসেলার। হ্যাঁ
এই দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে পাইকারি রেট, মাত্র 145 টাকায় ওয়ান পিস কালেকশন এগুলো।
জি, একদম ফ্রেশ, 145 টাকা,
এবং ফ্রি সাইজ বডি হবে, কাপড়গুলো হবে 100% সুতি না ভাই?
একদম ফ্রেশ সুতির মধ্যে সুতি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো।
100% গ্যারান্টি গুলা,
চমৎকার কালারফুল দেখেন, চমৎকার কালারফুলের মধ্যে ওয়ান পিস কালেকশন এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
গ্যারান্টি।
মাত্র কত টাকায় দিতেছেন?
এটি আপনার 145 টাকা।
অনলি 145 টাকা। আপনাদের যাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন।
এটি হচ্ছে আপনার সিকোয়েন্সের টু পিস। হ্যাঁ, ভালো
দেখেন সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
উন্নত কোয়ালিটি, উন্নত কোয়ালিটি টু পিস।
এগুলো টু পিস, এই যে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে।
হ্যাঁ হ্যাঁ, টু পিস। জি জি জি, এটি রেট রাখছে আপনার 500 টাকা অনলি।
আচ্ছা, ওনারা দেখান, মাত্র 500 টাকায় টু পিস কালেকশন।
জি, একটা থ্রি পিস কিনতে গেলে 1000 উপরে লাগে, আপনার
দেখেন ওনাতেও আপনার ডিজিটাল প্রিন্ট হবে প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে পুরা ওনাতে।
সিকোয়েন্স থাকে। হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
ওনাটা হবে একদম পুরা 5 হাত নামাজি ওনা,
500 টাকা না, আরো 20 টাকা কম, 480 টাকা।
মাত্র 480 টাকায়। মানে আমার চ্যানেল এবং পেজ থেকে যারা আসবেন 20 টাকা করে ছাড় পাবেন আরো।
400, জি
500 টাকা টু পিস, মাত্র 480 টাকায়।
400 টাকা। এগুলো একটা থ্রি পিসের মূল্য আছে।
দেখেন অসাধারণ একটা কালেকশন, পুরা বডিতে আপনার এই যে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
ওনাটা থাকবে আপনার বিশাল সাইজের, ফ্রি সাইজের, একদম পাকা সাইজের 5 হাত।
যে পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
কালার আছে। এই 480 টাকা। হ্যাঁ, এই যে কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন।
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং পুরা বডিতে সিকোয়েন্সের কাজ, পিওর সুতির মধ্যে হবে, পিওর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট।
তারপরে হ্যাঁ, অন্য এগুলি কিন্তু পিওর, এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে ভাই। হ্যাঁ,
এই যে ওনাতেও দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র 480 টাকায় টু পিস কালেকশন এগুলো।
কালার 480 টাকা। এটি নিয়ে যদি কেউ থ্রি পিস করে বিক্রি করতে,
শুধু 120 টাকার যদি আপনার কাছ থেকে সালোয়ারের কাপড় নেয় তাহলে আপনার পুরা থ্রি পিস হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা থ্রি পিস হবে একদম ঈদ_কালেকশন এগুলো, সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, এবং কাপড়ের মান অনেক ভালো হবে, ওভার সাইজ বডিতে এগুলো হয়ে কাপড় বাঁচবে এগুলো।
সুতি কোয়ালিটি, একবার একদম ফ্রি সাইজ।
যে ওনাটা দেখেন পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ এবং ডিজিটাল প্রিন্ট।
তারপর হচ্ছে আপনি দেখাই, এই যে একবারে পিওর সুতির মধ্যে এখন গরম আসতেছে, যারা আরি কাজের অল ওভার আরি কাজের টু পিস, এটাও
অল ওভার আরি কাজ করা থাকবে।
জি, অল ওভার আরি কাজ করা,
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো 2025 সালের সব ঈদ_কালেকশন। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে যে দেখেন আরি কাজ করা হবে, এগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে হবে, আরামদায়ক কাপড়।
একদম পিওর সুতি কাপড়ের। হ্যাঁ, এই যে ব্যাক পার্টও আরি থাকবে, সামনের পার্ট আরি থাকবে।
এই যে ব্যাক পার্টে যে হাতা সহ পুরা বডি, সামনে পিছে পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি জি, রেট থাকবে 550 টাকা, 550 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন ভাই?
এটা থ্রি পিসের কোয়ালিটি অনেক দাম বেশি, কিন্তু এটা আমি 550 টাকা টু পিস বিক্রি করতেছি, অল ওভার আরি কাজ করা। এটা কিন্তু অল ওভারটা।
দেখেন ওড়নাতেও দেখেন পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এটার ব্যাক পার্টটা যদি দেখে তাহলে আরি কত ঘন আরি, খুব ভারী আরি কাজ করা আছে।
এই দেখেন একদম ঘন করে এই যে আরি কাজ করা আছে পুরা ওড়নাতে।
550 টাকা টু পিস।
মাত্র 550 টাকায় টু পিস কালেকশন।
জি,
আচ্ছা ভাই, কেউ যদি আপনার সালোয়ার কাপড় আপনার এখান থেকে নিতে চায় দিতে পারবেন কি?
120 টাকা প্লাস হবে।
শুধু 120 টাকা প্লাস করলে আপনার সালোয়ার কাপড় সহ থ্রিপিস বানিয়ে দিতে পারবেন।
জি,
দেখেন অসাধারণ একটা কালার, দেখেন এগুলো কালার গুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন পুরা বডিতে যে দেখেন আরি কাজ করা হবে সামনে পিছে হাতাতে,
এবং একদম পিওর সুতি কাপড়, ওড়না গুলো
এবং পিওর সুতি কাপড় হবে। এই যে ওড়নাতেও দেখেন পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার এই যে আরি কাজ করা থাকবে।
এটা শুধু পাইকারি ভাইদের জন্য। হ্যাঁ, এটা 550।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 550 টাকায় আরি কাজের টু পিস কালেকশন। এগুলো 2025 সালের মাথা নষ্ট করা কালেকশন।
এই যে
দেখেন এগুলো 100% সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে দেখেন সালোয়ার থাকবে ভালো আড়াই গজের।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এটা রেট, এটা ফুল থ্রি পিস 430 টাকা।
মাত্র 430 টাকায়। এই যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
8-10টা ডিজাইন থাকবে। হ্যাঁ, যেগুলো সব এগুলো পুরো আড়াই গজ।
আর সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সুতি হবে।
জি, সুতি কাপড়। এই যে কালারগুলো,
দেখেন চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো 2025 সালের সব নতুন ডিজাইন। এগুলো
সালোয়ারটা পিওর সুতি কাপড়, মার্শালাইজ থাকবে।
আড়াই গজ হবে না ভাই?
হ্যাঁ জি, আড়াই গজ পিওর সুতি কাপড়ের।
আচ্ছা ওনাটা দেখেন, ওনাটা হবে পিওর সুতির মধ্যে আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এই যে ডিজাইন, এটা 430 টাকা, একদম আপডেট কালার।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 430 টাকা। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, আরেকটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি,
এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
গ্যারান্টি, পাকা রং, এগুলো রং দেন সুতি সুতি।
আচ্ছা সেলোয়ার কাপড় 100% সুতি হবে আড়াই গজ।
হ্যাঁ, একবার পিওর সুতি কাপড়ের
যে ওনাটা দেখেন আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা এবং 100% সুতি হবে এগুলো।
সিম্পল।
সীমিত লাভের মধ্যে সব পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে।
এই যে
দেখেন অসাধারণ কালেকশন এবং অসাধারণ প্রিন্ট হবে,
সালোয়ারটা থাকবে সেম ম্যাচিং কালারে।
ম্যাচিং করা আড়াই গজ হবে।
কেউ যদি কমে দেয়, কমেরটা কমের মাল কমেই দিব। হ্যাঁ, এগুলো পিওর,
সেম ডিজাইনের মধ্যে এগুলো আরো কম দামে পাবেন, কিন্তু ওগুলো নিয়ে পড়তে পারবেন না।
এটা কালার সেটিং মাল আমাদের সব।
এগুলো সব হচ্ছে কালার সেটিং করা মাল এগুলো, এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
প্রত্যেকটা মালে প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে একটা ডিজাইনের মধ্যে।
জি, এই যে
দেখেন অসাধারণ কালেকশন এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, একদম ম্যাচিং করা।
সালোয়ারটা একদম ম্যাচিং থাকবে,
এই যে সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, 100% সুতি হবে এবং ওড়নাটাও ম্যাচিং করা থাকবে।
অন্য ম্যাচিং করে
আচ্ছা ভাই, আপনার এখানে যত ডিজাইন আছে সবগুলো ডিজাইন থেকে যদি এক একটা করে বাইসে নিয়ে যদি 3000 টাকা মাল অর্ডার করে সারা বাংলাদেশে আপনি দিতে পারবেন।
নেওয়া যাবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে দিব
এই যে 2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলো একদম সব নতুন ডিজাইন, ঈদ_কালেকশন এগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, এগুলো মাত্র 430 টাকা আপনি ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন এগুলো।
একদম। 430 টাকা টাকা ঈদ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, 430 টাকা ঈদ করতে পারবেন।
এবং 2025 সালে সব নতুন নতুন ডিজাইন এগুলো। সেলোয়ার কাপড় হবে আড়াই গজ, একদম পুরা সুতি হবে। ওনাটা হবে একদম সেম কালার সেম প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
430 হবে এগুলো।
অনলি 430 টাকা এগুলো।
ঈদ পরামো ইনশাল্লাহ পারবে।
চমৎকার কালার দেখেন এগুলো 2025 সালের সব ঈদ কালেকশন এগুলো। এই যে হাতার ডিজাইনটা দেখেন, এই যে হাতার কাপড়ের ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে এবং বডির ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর হবে এগুলো।
এই দেখেন বাইরের ডিজাইন,
সেলোয়ার কাপড় হবে আড়াই গজ, 100% সুতি।
এই দেখেন ডিজাইন কি করছে।
আর ওনাটা দেখেন ম্যাচিং করা ডিজাইন এবং কালার হবে ম্যাচিং, পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিতেছেন?
430 সব এগুলো, একদম পিওর সুতি।
430 টাকায় মাত্র।
এই যে আরেকটা ডিজাইন,
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারী না ভাই?
কালামকারী, কালামকারী বলে কেউ কেউ গঙ্গা বলে, কালামকারী বলে।
কালামকারীর মধ্যে 100% সুতি হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো। মানে যে যেটাই বলে আর কি, গঙ্গা কালামকারী সেম ডিজাইনে হয়ে যায় এগুলো, মানে নাম শুধু দুইটা।
এই যে কালার, একদম পিওর সুতি কাপড় এগুলো, এগুলো পরে আরাম পাবে।
এই দেখেন পিওর সুতির মধ্যে যে ওড়না হবে আড়াই হাত বড় পুরা 5 হাত নামাজি ওড়না।
আরেকটা থ্রিপিস দেখা, এটা হলো আপনার একবার এই যে পাকিস্তানি নূর ডিজিটালের ইন্ডিয়ান, হ্যাঁ
পাকিস্তানি নূর ডিজিটাল, এগুলো কি অরিজিনাল হবে কি ভাই এগুলো?
অরিজিনাল, অরিজিনাল। এটা ওড়না থাকবে জর্জেটের।
পাকিস্তানি নূর ডিজিটালের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলো।
এই দেখেন
যারা এগুলো ব্যবহার করছেন তারা জানেন এগুলো কাপড়গুলো কেমন।
এটা দুইটা কালার থাকবে। আমি অন্যান্য ভিডিওতে এটা বেশি 450 টাকা, এখন কালার আছে দুইটা। হ্যাঁ দুইটা কালার আছে, এই কালারটা আরেকটা কালার দেখা যাচ্ছে, এই যে সেম এটা ডিজাইনের সাথে মিল করে।
মাত্র দুইটা কালার আছে। এগুলো হচ্ছে শিফন জর্জেটের ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে, শিফন জর্জেট,
হ্যাঁ একদম। এটার প্রাইসটা আজকে আপনার মাথা নষ্ট দিয়ে দেবো 400 টাকা অনলি, 400 টাকা।
অনলি 400 টাকায় নূর ডিজিটালের থ্রিপিস।
জি, এই যে বডি, কত বিগ সাইজ বডি দেখেন,
এই দেখেন অসাধারণ কালেকশন, এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় আপনার বাঁচবে অনেকগুলো,
এই দেখেন কত বিশাল সাইজ। সালোয়ারটা থাকবে একদম পিওর আড়াই গজে সুতি।
100% সুতি হবে।
হ্যাঁ এই যে ওড়নাগুলো থাকবে এরকম শিকড়।
এই যে ওড়নাটা হবে শিফন জর্জেটের ডিজিটাল প্রিন্টের ওড়না হবে এগুলো।
যারা শৌখিন মানুষ, এটা আমরা অনায়াসে বিক্রি করতে পারেন 2700 টাকা, কোনো ব্যাপারই না।
কিন্তু আপনি দিতেছেন মাত্র কত টাকায়?
400 টাকা অনলি। এই যে 400, একবার হোলসেল।
অনলি 400 টাকায়, একদম পাইকারি রেট সব। ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজ করা হবে, ওভার সাইজ বডি হবে এগুলো।
এটা কে কত বেচে, বেশি বিক্রি করে অনেকে, আমি অনলি শুধু 500 টাকা দিব আজকে।
মাত্র 500 টাকায় জরি কাজের থ্রিপিস collection.
থ্রীপিস, আড়াই গজ সুতি, সুতি,
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই? 100% সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান,
অনলি 500 টাকা, একবার পাইকারি দাম।
এই যে দেখেন ওনাটাও দেখেন একদম কালারফুল ম্যাচিং করা, আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এই যে আরেকটা দেখা, এই যে 500 টাকা অনলি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 500 টাকায়। দেখেন চমৎকার কালারফুল দেখেন, জরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে,
এই দেখ একদম বিগ সাইজ, যত মোটা হোক যত বড় হোক, গোল জামা বানাইতে পারবে, এগুলো অসুবিধা নেই।
একদম পুরা 3.5 গজের বডি এগুলো।
হ্যাঁ
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো অনেক সুন্দর হবে এগুলো। সেলার কাপড় হবে একদম আড়াই গজ। যারা সেলার কাপড় বলেন যে খারাপ, এগুলোর সেলার কাপড় ভালো হবে তো ভাই?
আড়াই গজ না, ভালো, একবার ভালোটা।
একদম ভালো হবে এগুলো। এই যে ওনাটা হবে পুরা আড়াই হাত বহরের 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এবার দেখাই জমজম, এটা 500 টাকা।
অনলি 500 টাকায়। এই যে জমজম সুইচ কটনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা রেট রাখবো অনলি,
এবং কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো না ভাই, এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম Colour guarantee.
এই দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এটা রেট রাখছি অনলি 580 টাকা।
অনলি 580 টাকায় জমজম থ্রি পিস।
জি,
ভাই এগুলো কি এমনি বলতেছেন নাকি অর্ডারগুলো দিতে পারবেন ভাই?
এইগুলি সব বান্ডেল জমজম আমার এখানে
এই দেখেন এগুলো যে পিছনে দেখেন এগুলো সব হচ্ছে জমজমের বান্ডিল এগুলো।
জমজম, আমরা হোলসেলার তো
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে জমজম ডিজিটাল কালেকশন এগুলো দেখেন কালার গুলো দেখেন, এগুলো কালার একদম গ্যারান্টি হবে না ভাই, নিচে হবে হাতের কাপড় এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জমজম ডিজিটাল। জি, ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এগুলো ওড়না দেখলে এমনি মাথা নষ্ট হয়েছে, কত বিশাল ওড়না। এই দেখেন,
এই দেখেন ওনাটার ডিজাইন দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো বডির সাথে একদম ম্যাচিং করা ওনা হবে, আড়াই হাত বরের 5 হাত নামাজি ওনা।
এই দেখেন ওড়না, ওড়না,
এবং সেলার কাপড় কয় গজ হবে?
ওড়না একবার ওভার করা, একবার 2.5 গজ পুরা।
সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
জি, সুতি কাপড় 580 টাকা অনলি।
অনলি 580 টাকায়
যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি, হ্যাঁ হ্যাঁ,
পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন একদম। এই যে অসাধারণ আর একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো 2025 সালের সব ঈদ কালেকশন এগুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে এবং এই যে সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে আপনার জমজম, এবং ওভার সাইজ বডিতে হয়েও আপনার কাপড় বাঁচবে এগুলো,
100% সুতির মধ্যে। জি, প্যান্টের কাপড়টা পুরো 2.5 গজ থাকবে, সুতি সুতি সুতি।
100% সুতি হবে এগুলো, মার্শালাইজ করা এগুলো।
একবার ওভার সাইজ।
ওড়নাগুলো হবে একদম আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে ম্যাচিং করা হবে এগুলো।
এই দেখেন
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
না, এটি 580 টাকা পাইকারি।
অনলি 580 টাকায় পাইকারি রেট জমজম থ্রি পিস কালেকশন এগুলো।
যারা আপনার ভিডিও কলে দেখে নেবেন, হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, ইমোতে দেখে নেবেন, তাদেরকে আমি কালারগুলো আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ।
এই দেখেন আরেকটা অনেক সুন্দর কালার জমজম থ্রি পিসের মধ্যে এগুলো।
এই যে সালোয়ার থাকবে পুরো 2.5 গজের,
এগুলো মাত্র কত টাকা দিতেছেন ভাই?
580 টাকা সব।
অনলি 580 টাকায়।
হ্যাঁ,
হাতাতেও অনেক সুন্দর ডিজাইন হবে। আর এই যে ওনাটা দেখেন পুরা বডির সাথে ম্যাচিং করা ডিজাইন হবে, আড়াই হাত বরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে ভিডিও দেখে খালি কম দেখে দৌড় দিয়ে না যে ভাই ওখানে কম ওখানে কম, খালি কম দিলে
যেগুলো ভালো কোয়ালিটি এগুলো রেট একটু বেশি থাকবে। দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন।
এই দেখেন একবার পিওর সুতির মধ্যে। হ্যাঁ, জমজম একবার 2.5 গজ সালোয়ারটা পুরো মাইপে নিবেন, সমস্যা নেই।
দেখেন একদম এগুলো 100% সুতি হবে, কালার গ্যারান্টি হবে এগুলো। আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা একদম পুরা 5 হাত নামাজি ওড়না হবে, পুরা সেম ম্যাচিং করা হবে এগুলো।
এই দেখেন
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা আপনার 580 টাকা।
অনলি 580 টাকায় জমজম কালেকশন এগুলো। ভি ডিজাইনের মধ্যে ইউনিক একটা ডিজাইন দেখেন, ভি গলার মধ্যে ইউনিক ডিজাইন, ভি গলার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু এটা হচ্ছে একদম ইউনিক, পিওর সুতির মধ্যে হবে।
সালোয়ারের কাপড় পিওর সুতি কাপড়,
এগুলো ডিজিটাল প্রিন্ট হবে কি ভাই এগুলো?
ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, এবং সেলোয়ার কাপড় আড়াই গজ হবে এগুলো, একদম ম্যাচিং করা, আড়াই হাত বরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে,
এটা হচ্ছে একবার 600 টাকা এটা।
মাত্র 600 টাকা।
জি, এটি
দেখেন চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো পুরা মাথা নষ্ট ডিজাইন এগুলো,
কাপড়ের কোয়ালিটি, মানে কাপড়ের কোয়ালিটির মধ্যে এত ভালো, এটা এত চিকন সুতা, যে পিওর 80 সুতা কাপড় সুতা।
একদম 80-80 সুতার কাপড় হবে এগুলো, এবং চিকন সুতা হবে এগুলো, এবং কালার ডিজাইন গুলো হবে অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ, একবার চিকন সুতা হবে। হ্যাঁ,
মাত্র কত টাকা দিতেছেন ভাই?
এটা 600 টাকা।
অনলি 600 টাকা এগুলো,
এটা প্যান্টের কাপড় এত ভালো হয় যে এটা আমগো
একদম ফুল মার্শালাইজ, আড়াই গজ হবে না ভাই?
একবার 2.5 গজ। এই যে ওনার ডিজাইনটা আপনি দেখলাম, মাল দেখলেও বুঝতে পারবেন।
সেই যে ওনাটার ডিজাইন দেখেন, এগুলো ওনার ডিজাইন দেখে আপনারা পাগল হয়ে যাবেন। যে চতুর্পাশে অনেক সুন্দর করে প্রিন্টের বর্ডার দেয়া আছে, এবং পুরো বডির সাথে ম্যাচিং করা আছে এগুলো।
600 টাকা।
আড়াই হাত বহরে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি, আজকে আরেকটা স্পেশাল অফার, যেটা আপনার জমজমের থ্রি পিসের সাথে আরি কাজের থ্রি পিস একবার 580 টাকা দিয়ে দেবো।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন,
ফুল বডিতে আরি কাজ থাকবে প্লাস ডিজিটাল। এটা
এই যে আরি কাজ করা প্লাস এই যে ডিজিটাল প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার আরি কাজ করা হবে।
এইসব এটা আমরা দেওয়া সম্ভব না, কিন্তু হ্যাঁ এটা ওনা জামা সবই বেস্ট একটা কোয়ালিটি। অনলি 580 টাকা এটাও থাকবে জমজমের এটা
মাত্র 580 টাকায় জমজমের আরি, পুরা ম্যাচিং করা। এই যে ওড়না দেখেন, আড়াই হাত পরে পুরা 5 হাত ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, প্লাস পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
এটা আমরা জি এটা অনেকে 650 টাকা দিলেও বেচতে পারতাম, কিন্তু না, আমার থেকে যারা মাল নিবে তারা তো একটু ব্যবসা, তাদের তো লাভ হবে।
মাত্র 600 টাকা দিতেছেন আজকে এগুলো।
এটা 580 ধরেন ভাই,
এই দেখেন অসাধারণ কালেকশন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
580 টাকা, 580 টাকা অনলি,
650-700 টাকার মাল মাত্র 580 টাকা দিতেছেন। পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো। চমৎকার কালারফুল দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন, অনেক সুন্দর প্রিন্ট এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
580
এবং পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা। আর স্যালোয়ার কাপড় হবে একদম ফুল মার্শালাইজ করা, আড়াই গজ হবে না ভাই?
আড়াই গজ। জি
যে ওড়নাটাও দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা থাকবে এগুলো।
জি,
মাত্র কত টাকা দিতেছেন?
580।
অনলি 580 টাকা এগুলো। চমৎকার কালারফুল দেখেন, এগুলো ডিজাইন গুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন এই যে ফুলটার ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
সিকোয়েন্স করা থাকবে। জি,
এবং কাপড়গুলো আপনার হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো কাপড়গুলো হবে একদম সফট।
এটা একদম 750 অনলি পাইকারি, 1000 উপরে বিক্রি, আমার কাছ থেকে নেবেন
এই দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
অনলি 750।
মাত্র 750 টাকা এগুলো সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
জি
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
ডিজাইন
দেখেন পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো। সালোয়ার কাপড় হবে 100% সুতি আড়াই গজ।
আড়াই। জি,
আর এই যে ওড়নাটার ডিজাইন দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট এবং এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরা বডি, পুরা ওড়নাতে।
আজকে যে কালার, এই কালার ঈদের আগে যারা নিয়ে কিছু কিনে রাখতে চান,
এবং কালার গুলো হবে অনেক কালার হবে এগুলো। অবশ্যই তারা এখন কিনে রাখবেন, অনেক কমই পাবেন। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই এগুলো?
ফ্যান্টাসি বাই ডিজিটাল প্রিন্ট, এখন কোনো আনগ্যারান্টি মাল নেই, সব গ্যারান্টি।
সব গ্যারান্টি একদম। আর এই যে ওড়নাটাও দেখেন, যে পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
কালারগুলো দেখেন, এই প্রতিটা মালের চারটে করে কালার থাকবে।
মাত্র কত টাকা দিতেছেন ভাই এগুলো?
এই 750 পাইকারি।
মাত্র 750 টাকা একদম পাইকারি রেট এগুলো একদম। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে এগুলো দেখে মনে হবে আপনার 3D print এগুলো একদম, যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, পাথরের ডিজাইন এগুলো।
এই দেখেন, জি জি,
আর এই যে ওড়নাটাও দেখেন একদম পুরা ম্যাচিং করা আছে বডির সাথে এবং পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। আড়াই হাত পরে পুরা 5 হাত নামাজি ওড়না হবে। এগুলো মাত্র কত টাকা দিতেছেন ভাই?
750।
তো ভিউয়ার্স এখানে 1 পিস, 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।